নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সন্ধ্যেবেলা থেকেই ভিডিও স্টার্ট করলাম। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। এখন এই তো গরম গরম চা করে নিচ্ছি। সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, ইচ্ছে থাকলেও মাঝে মাঝে না শরীরটা ভালো থাকে না, মনে হয় সারাদিন শুয়ে বসে থাকি। একটানা বেশ কয়েকদিন ফুল এনার্জি নিয়ে কাজ করার পর এমন একটা দিন আসে যেদিন দেখবেন শরীর সুস্থ, কোনো অসুবিধে নেই, কিন্তু তাও কাজের এনার্জি লেভেলটা একটু ডাউন থাকে। বিশেষ করে আমি তখন একটু রেস্ট নিই, যেটুকু কাজ না করলে হবে না সেটুকুই করি, কারণ আমার ঘরে কাজ করার কেউ নেই, কোনো হেল্পিং হ্যান্ডও নেই, তাই বাদবাকি কাজগুলো রেখেই দিই। এখন চা খেয়ে ঘরে সন্ধেবাতিটা দিয়ে নিচ্ছি। একটু বেশি করে ধুনো আর কর্পূর দিয়ে ছোবাটা ধরিয়ে সারা ঘরে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এতে একটা পুজো পুজো গন্ধ আসে আর মনটাও এমনিতেই ভালো হয়ে যায়, আর সাথে নেগেটিভ এনার্জিও থাকে না। দেখুন, আমার মনে হয় শরীর আর মনকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। একবেলা বা একদিনের কাজের জন্য শরীরের ওপর প্রেশার ক্রিয়েট না করে আমি রিল্যাক্সে থাকি, প্রচুর পরিমাণে জল খাই আর সেদিন একটু হালকা খাওয়া দাওয়া করি, কোনো রকম কাজের চাপ নিই না। আজকেই যেমন সেম জিনিস হয়েছে আমার সাথে। এরপর বিকেলবেলা একটু লম্বা ঘুম দিয়ে উঠে একেবারে মুখ হাত পা ধুয়ে একটা কাঁচা ধোয়া জামা কাপড় পরে কিছুক্ষণ ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। যখনই আমার শরীর মন একটু খারাপ থাকে তখনই একটু জামা কাপড় চেঞ্জ করে ফিট থাকার চেষ্টা করি। এতে দেখবেন আগের থেকেও শরীর ভালো লাগবে আর নিজের কনফিডেন্টটাও বেড়ে যাবে। বাইরে যখন কেউ কাজে বেরোচ্ছে, অফিসে যাচ্ছে বা যে কোনো কাজে বেরোচ্ছে, ছেলে মেয়েরা যখন স্কুল কলেজে যাচ্ছে, তখন ভালো জামা কাপড় পরে ফুল রেডি হয়ে যে যার কাজের জায়গায় যায়। এদিকে আমাদের কাজের জায়গা হচ্ছে ঘর। বলতে গেলে তাদের থেকে বেশি টাইম আমরা কাজ করি, তাই আমাদের একটু ভালো পোশাক আশাক পরে ফুল রেডি হয়ে কাজ করা উচিত বলে আমার মনে হয়। আমি তো বেশিরভাগ সময় যতটা পারি এটা মেনটেন করার চেষ্টা করি। এরপরেই তো হাজব্যান্ড অফিস থেকে ফিরেছে, তারপর হাজব্যান্ড স্নান করে ফ্রেশ হওয়ার পর দুজনে মিলে একটু বেরিয়েছিলাম।
স্লিপ দেখাবা।
তারপর ফিরে এসে শরীর মন দুটোকেই চাঙ্গা করে ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ শুরু করেছি। টুকটাক কিছু কেনাকাটা ছিল, কদিন ধরেই যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। যাই হোক, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। বেশ কিছু জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, মানে তুলে এনেছি তখন দুপুর প্রায় একটা বাজে। প্রথমত ভেবেছিলাম থাক আজকে আর ভাঁজ করব না, ভাঁজ করার সময় একটু ভালো করে ভাঁজ না করলেও ঠিক ভালো লাগে না। পরে রাতের দিকে জড়ো করা জামা কাপড় দেখে আর ভাঁজ না করে থাকতে পারলাম না, পরদিন তো সেটা আমাকেই করতে হবে। এদিকে এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে কমেন্টস করেছে, আজ প্রথম সকালের আকাশটা খুব সুন্দর, আমি মেয়ের জন্য উঠতে পারি না, কিন্তু অনেক এনার্জি নিয়ে খুব সুন্দর করে কাজগুলো বুঝিয়ে করলে, স্টেশনটা কাছ থেকে দেখতে খুব সুন্দর ছিল। অনেক অনেক ধন্যবাদ প্রথম আমার ভিডিওতে কমেন্টস করার জন্য। আর হ্যাঁ গো, ভোরবেলা ঘুম থেকে ওঠার পর ভোরের সুন্দর আকাশটা দেখে মনটা ফ্রেশ লাগে আর কাজের এনার্জিটাও বেড়ে যায়। প্রতিদিন পাঁচ মিনিট পাঁচ মিনিট করে একটু ঘুম থেকে আগে ওঠার অভ্যাস করবে, দেখবে কিছুদিন পর অটোমেটিক ঘুম ভেঙে যাবে, আর সাথে বিছানায় শুয়ে থাকতেও ইচ্ছা করবে না। যাই হোক, ভালো থেকো। এখন সব ঘরগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালে বলতে গেলে কোনো রকমভাবেই ঘর ঝাড়মোছ করেছি, এখন শরীরটাও ভালো লাগছে। আর প্রতিদিন রাতের দিকে তো একবার ঘর ঝাড় দিয়েই থাকি, এতে আমার কি হয়, সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাথে রান্নাঘরটাও পরিষ্কার থাকে, সেটা দেখেই শান্তি পাই। অনেকেই আছেন যারা রাতের দিকে একবার অন্তত ঘর ঝাড় দেন, তারাই বুঝবে যে হ্যাঁ সত্যি সকালটা যে কি ভালোভাবে শুরু হয়। এদিকে নিপাস লিটল ওয়ার্ল্ড থেকে লিখেছে, খুব খুব সুন্দর ব্লগটা, সাথে অনেক ভালোবাসা দিয়েছে, thank you Nipa. Indranarayan Sinha I D থেকে শ্রেয়া লিখেছে, দিদি তোমার ব্লগ আর তোমাকে দুটোই ভীষণ ভালো লাগে, আমি প্রতিদিন চেষ্টা করি আর দেখিও তোমার ব্লগগুলো, কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না। আর শ্রেয়া তুমি লিখেছ, তুমি কিছুদিন হলো একটা স্কুলে জয়েন করেছো, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই বাড়ির কাজকর্ম সব নিজে করছো, সাড়ে চারটে পাঁচটায় ঘুম থেকে উঠছো ভোরবেলা, সাড়ে তিন বছরের ছেলেও আছে, তার সাথেই একবারে স্কুলে বেরিয়ে যাচ্ছ দুজনে মিলে। সময় পেলেই আমার ভিডিওগুলো দেখো কাজের ফাঁকে। আর লিখেছো, তুমি যখন কমেন্টসগুলো পড়ো খুবই ভালো লাগে, খুবই মিষ্টি লাগে তোমার ভয়েসটা। সত্যি বলছি শ্রেয়া, আমি ভীষণ খুশি হয়েছি যে তুমি একটা স্কুলে জয়েন করেছো। ভোরবেলা ওঠার অভ্যাসের জন্য দেখবে সব কাজই তুমি ঠিক মতো করতে পারবে, আর মন থেকে ভালোবেসে যখন কোনো কাজ করবে দেখবে সারাদিন কাজ করতেও খুব একটা অসুবিধা হবে না। সবশেষে তোমার ছেলের জন্য রইল অনেক ভালোবাসা, আর তোমরাও ভালো থেকো।
এটা নেক্সট দিন ভোরবেলা, ভোর পাঁচটা পনেরো নাগাদ ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান পুজো করে নিয়েছি। আর ঘরে ঠাকুর পুজো দিয়ে রেডি হয়ে আমি আর হাজবেন্ড বেরিয়েছি। এখন ওই সকাল সাতটা মতো বাজে, দুজনে মিলে যাচ্ছি একটু ওই নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। আগে থেকে সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হাজবেন্ড গতকাল রাতে বলল কাল ভোরবেলা বড়মার কাছে একটু পুজো দিতে যাব। আমাদের ফ্ল্যাট থেকে বাইকে করে যেতে কুড়ি মিনিট মতো লাগে। সকালে রাস্তা ফাঁকা, তাই আরও তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমরা এখানে এসেছি সাতটা পনেরো, তার মধ্যেই বিশাল বড় লাইন পড়ে গেছে। তারপর কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে একটু গঙ্গার ঘাটের দিকে এসেছিলাম। সকালবেলা গঙ্গার পাশে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে দাঁড়িয়ে থাকতে না বেশ ভালো লাগছিল। মন্দির তো খুলবেই সকাল আটটায়, এই তো মন্দির খুলেও গেছে। আর আমরা যখন পুজো দিই তখন বাজে সকাল আটটা চল্লিশ মতো। বেশ ভালোভাবে পুজো দিতে পেরেছি, অনেকক্ষণ ভেতরে দাঁড়াতেও পেরেছি। এক মনে মন থেকে কিছু চাইলে বড়মা কাউকে খালি হাতে ফেরায় না। অনেকেরই মনস্কামনা পূরণ হয়েছিল, দেখছিলাম অনেকে আবার ডন্ডিও কাটছিল। তাই তো সবাই বলে ধর্ম যার যার, বড়মা সবার। এদিকে বৈশালীনাথ কমেন্টস করেছে, খুব ভালো লাগলো তোমার ট্যান রিমুভিং ট্রিটমেন্ট দেখে, আমিও অবশ্যই ট্রাই করব। Thank you, R try করো, এটা ভীষণ ইউজফুল। সব সময় টাকা পয়সা খরচ না করে ঘরে থাকা নানান উপকরণ দিয়েও ভালোভাবেই নিজের পরিচর্যা করা যায়। কন্টিনিউ করতে পারলে তো খুবই ভালো। এদিকে তিথি মুখার্জি লিখেছে, খুব ভালো লাগলো, thank you. Dipankar family থেকে লিখেছে, খুব সুন্দর লাগলো, thank you. নৈহাটিতে বড়মার কাছে পুজো দিয়ে তারপর ঘরে ফিরে মেয়েকে নিয়ে এখন মা বাবার কাছে এসেছি। প্রায় অনেক দিন হয়েছে, আর থাকা হয় না এখন। মাঝে মাঝে আসি ওই এক দেড় ঘন্টার জন্য, কিন্তু রাতে আর থাকা হয় না। তাই হঠাৎ করেই এসে থাকবো ঠিক করেছি, তাও আবার একদিন। এদিকে মেয়েরও কলেজ ছুটি আছে। এসে দেখছি মার রান্না প্রায় হয়েই গেছে। আর বাবা যেহেতু দুপুরের খাবার ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে খেয়ে নেয়, তাই আমাদের বাড়িতে সকাল সকালই রান্না হয়ে যায়। আমি এসে শঙ্কর মাছটা রান্না করেছি। এদিকে হাজব্যান্ড এসে গরম গরম ভাত খেয়ে নিয়েছে, আর আমরা ডিম টোস্ট আর কড়া করে দুধ চা খাচ্ছি। এই কোয়াটার পাউরুটি খেতে আমার তো খুবই ভালো লাগে। খাওয়াটা খুব একটা ভালো না জানি, তাও খুব মাঝে মাঝেই খাই। আর আজকে রান্না হয়েছিল ডালের বড়া দিয়ে কুমড়ো শাক, টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল, তিলের বড়া, পনিরের তরকারি আর শঙ্কর মাছ। তিলের বড়া আরও অনেকগুলো ভাজা হয়েছিল, তবে ভাজতে ভাজতেই আমি কতগুলো খেয়ে নিয়েছি, মেয়েও খেয়েছে। সাদা তিল খাওয়া তো ভীষণই ভালো, আর আমি তিলটা ভালোই খাই, তাই ভাজার সাথে সাথেই চারটে বড়া খেয়ে নিয়েছি।
আর আমার মেয়ে এখানে আসলে পরে সারাদিন কুকুরদের নিয়েই থাকে, সারাদিন ওদের খেতেই দিতে থাকে। কুকুরগুলো আমাদের বাড়ির কুকুর না, এরা রাস্তায় থাকে। তবে আমার মেয়েকে, হাজবেন্ডকে এতটাই চেনে, আমার মেয়ে দু মাস পর আসলেও মেন রোড থেকে যখন বাড়ির দিকে গাড়িটা ঘোরাই, ওরা মাঠ থেকে দৌড়াতে দৌড়াতে ওই আমাদের আগে গিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। দুপুরে আমরা ঘুমিয়ে থাকলে মাছ মাংস মেয়ে দিতেই থাকে, এমনকি পিৎজা খেয়েছে আজকে, সেটাও ওদের জন্য ফ্রিজে রেখে দিয়েছে যে পরদিন সকালবেলা কুকুরগুলোকে দেবে বলে। এখন বিকেল হয়ে গেছে, মাঠে সবাই খেলাধুলো করছে, আমার মাও চেয়ার নিয়ে ওই যে বসে আছে। আমিও দুপুরে ঘুম থেকে উঠে বেশ কিছু সময় মাঠে চেয়ার নিয়ে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। আর মার কাছে গেলে তো কোনো কাজ করতেই ইচ্ছে করে না, আর ভিডিও সেইভাবে করি না, পুরো রিল্যাক্সে থাকতে পারি। আমার মনে হয় এটাই একমাত্র জায়গা যেখানে নিশ্চিন্তে সারা দিন শুয়ে বসে থাকলেও কেউ কিচ্ছু বলবে না। যত কষ্টই হোক না কেন মারা একাই সব করে নেয়। বাড়ির সামনে এমন বড় একটা ফাঁকা মাঠ থাকলে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, কিছুটা সময় মাঠে বসে থাকলেই মন ভালো হয়ে যায়। আর তার সাথে শীতকালে মাঠের কড়া রোদ আর গরমকালে হাওয়া তো আছেই। এরপর সন্ধেবেলা মেয়ে বলল পিৎজা খাবে। আমি আর বাবা কল্যাণী স্টেশনের কাছে রিগাল থেকে পিৎজা আনতে যাচ্ছি। বাবার খুব পরিচিত বলে বেশ ভালো করে পুরো আমার সামনেই পিৎজাটা বানিয়ে দিয়েছে। আর এই তো এখন রেলগেটে দাঁড়িয়ে আছি, কল্যাণী লোকাল কল্যাণী সীমান্ত স্টেশনে ঢুকছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর সাথে ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে শ্রাবন্তী বিশ্বাস লিখেছে, এই সুজিতা দিদির হাতের special dish, thank you Srabanti. কবিতার কথা থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও, সত্যি নিজেকে পরিষ্কার রাখলে সব কিছু ভালো লাগে। সত্যি তাই, নিজেকে যদি ভালো না রাখতে পারি, নিজেকে যদি সুস্থ না রাখতে পারি, পরিষ্কার না থাকি, তাহলে পরিবারের মানুষদের ভালো রাখবো কী করে, সুস্থ থাকবো মানে তারা থাকবে কি করে, তাই না বলো? আমরা হাউসওয়াইফরা সব সময় চাই পরিবারের সবাই যাতে সুস্থ থাকে, তাদের জন্যই তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু পরিষ্কারভাবে করি, যাতে তাদের কোনো অসুখ বিসুখ না হয়। এখন এই তো পিৎজা নিয়ে সোজা বাড়ি চলে যাব। এদিকে মেয়েও ওয়েট করছে। তারপর চা আর পিৎজা খাওয়ার পর ওই ঘরে খানিকক্ষণ বসেই ছিলাম, আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। হঠাৎ মেয়েকে বললাম, তুই খুব একটা এদিকে আসিস না, পড়ার চাপ থাকে, তাই এখন তাহলে চল একটু জেঠুর বাড়ি ঘুরে আসি, বোনদের সঙ্গেও দেখা করে আসি। আমার বাপের বাড়ি থেকে বাইকে খুব বেশি হলে ওই দশ মিনিট লাগে, তাই মেয়ে আর ড্রেস চেঞ্জ করলো না, শুধু একটা সোয়েটার পরেই চলে এসেছে।
এখানে যখনই আসি একটু হলেও ভিডিও শেয়ার করি। মানে বড়দিকে দেখে তো ছোটোটা হাম্পি দিয়েই যাচ্ছে, এদিকে আমি ভিডিও করছি দেখে ছোটোটা ভাবছে কেউ মনে হয় ভিডিও কলে রয়েছে, তাই বারবার ফোনের মধ্যে এসে হাম্পি দিচ্ছে। আর আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ির দিকে কেউ এখনও পর্যন্ত জানে না, সরি বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, আমার ভিডিও মানে ইউটিউব চ্যানেল আছে, তাই শ্বশুর ভাসুর যা এদের কাউকে সেভাবে দেখাই না, শুধু বড়দার মেয়ে দুটোকেই একটু দেখাই। ওরা যখন বড় হয়ে যাবে তখন এই ভিডিওগুলো দেখলে ওদের বেশ ভালো লাগবে, তাই স্মৃতি হিসেবেই ধরে রাখি। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি নিজে থেকে কখনোই কাউকে আমার ভিডিওর ব্যাপারে কোন মানে কোনোদিনই বলিনি। বললে কোনো অসুবিধে নেই, বরং আমার ভিডিও করতে সুবিধাই হবে, তাও আমি চাই না যদি কোনোভাবে কোনো দিন জানতে পারে জানবে। যাই হোক, প্রায় অনেকটা সময় ওখানে ছিলাম, রাত নটার সময় ওখান থেকে বেরিয়েছি। আগেই বেরোনোর চেষ্টা করছিলাম কিন্তু ছোটোটার জন্য আর পারছিলাম না, ও আমাদের সাথেই আসবে, শেষে আমার গাড়ির ওপর বসে পড়েছিল। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।